প্রিয় বন্ধুরা, মেয়েরা অনেক সময় সত্যিই ভালোবাসে, কিন্তু সেটা মুখে প্রকাশ করতে পারে না। এটা শুধু আপনার সঙ্গে নয়, প্রায় সকলের ক্ষেত্রে ঘটে। অনেক কারণ থাকে যার জন্য তারা সরাসরি ভালোবাসার কথা বলতে সাহস পায় না। ভালোবাসা প্রকাশের পেছনে জড়িয়ে থাকে সামাজিক, মানসিক এবং ব্যক্তিগত নানা বাধা। আজকের ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানাব সেই তিনটি কারণ যা মেয়েদের ভালোবাসাকে মুখে বলার পথে বাধা দেয়। এই কারণগুলো বুঝতে পারলে আপনার সম্পর্ক আরও মজবুত হবে, কারণ আপনি মেয়ের মন বুঝতে পারবেন গভীরভাবে। ভিডিওটি ভালো লাগলে নিচে লাইক দিয়ে জানিয়ে দিবেন। নিজের অভিজ্ঞতা বা মতামত কমেন্টে শেয়ার করবেন। ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন যারা সম্পর্ক নিয়ে চিন্তিত কিংবা বুঝতে পারছে না। আর নতুন ও বাস্তব বিষয় নিয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ১. মেয়েরা ভালোবাসা প্রকাশে সামাজিক ও সাংস্কৃতিক বাধার কারণে সরাসরি মুখে বলতে দ্বিধাগ্রস্ত থাকে। আমাদের সমাজে মেয়েদের আচরণ ও ভাব ভাবনার ওপর নানা ধরনের সামাজিক নিয়মনীতি আরোপিত থাকে। এই নিয়মগুলো মেয়েদের জন্য সীমাবদ্ধতা সৃষ্টি করে, যা তাদের স্বাধীনভাবে ভালোবাসার কথা প্রকাশে বাধা দেয়। তাই অনেক সময় তারা সরাসরি ভালোবাসার কথা বলতে দ্বিধাগ্রস্ত হয়। এই বিষয়টা খুবই সাধারণ এবং সামাজিক বাস্তবতা থেকে উদ্ভূত। আজ আমি এই পয়েন্টটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, কেন মেয়েরা সামাজিক ও সাংস্কৃতিক কারণে ভালোবাসা মুখে বলতে পারে না। সামাজিক কাঠামো ও মেয়েদের ওপর চাপ। আমাদের দেশে সমাজের একটা গঠন ও চলাফেরা এমন, যেখানে মেয়েদের আচরণকে বিশেষভাবে নিয়ন্ত্রণ করা হয়। ছোট থেকেই মেয়েদের শেখানো হয় ভদ্রতা, লজ্জাশীলতা, নম্রতা আর আত্মরক্ষার কথা। তারা শিখে যে নিজের আবেগ প্রকাশের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, বিশেষ করে প্রেম বা ভালোবাসার মতো বিষয়গুলোতে। মেয়েদের জন্য সমাজে কিছু নির্দিষ্ট নিয়মকানুন থাকে যা তারা মানতে বাধ্য। যেমন, মেয়েরা নিজেকে সংযত রাখবে, তাদের কথাবার্তা ও কাজকর্মে লজ্জাশীলতা থাকবে। সমাজে এসব নিয়ম মানা মানেই পরিবারের সম্মান রক্ষা করা। এই কারণেই মেয়েরা সরাসরি ভালোবাসার কথা বলতে লজ্জায় পড়ে। তারা চিন্তা করে, আমি যদি সরাসরি বলি তাহলে সমাজ বা পরিবার কি বলবে। এই ভয় মেয়েদের মুখে ভালোবাসা প্রকাশে বাধা দেয়। সামাজিক দৃষ্টিভঙ্গি ও লজ্জা। আমাদের সমাজে প্রেম ও ভালোবাসার ব্যাপারে মেয়েদের ওপর এক ধরনের ভিন্ন দৃষ্টিভঙ্গি কাজ করে। পুরুষদের থেকে মেয়েদের কাছে ভালোবাসার কথা বলাটা কঠিন, কারণ সমাজ মেয়েদের বেশি লজ্জাশীল ও সংযত থাকার কথা বলে। তাদের আচরণকে ভদ্র রাখতে হয়। যখন কেউ ভালোবাসা প্রকাশ করে, তখন সেটাকে কখনো কখনো অবাধ্যতা বা অশালীনতার মতো দেখা হয়। এজন্য মেয়েরা সরাসরি মুখে ভালোবাসার কথা বলতে ভয় পায়। তারা চায় যেন তাদের সম্মান ও ইজ্জত অক্ষুণ্ণ থাকে।
পরিবারের চাপ ও নিয়ম। বিভিন্ন পরিবারে মেয়েদের ওপর অনেক ধরনের নিয়ম থাকে, যেমন মেয়েরা তাদের সিদ্ধান্ত নিজের মতো নেবে না, পরিবারের সম্মতি নিতে হবে। ভালোবাসার কথা প্রকাশের ক্ষেত্রেও পরিবারের অনুমতি খুবই গুরুত্বপূর্ণ। মেয়েরা জানে পরিবারের সম্মতি ছাড়া ভালোবাসা প্রকাশ করলে পরিবারে বিব্রতকর পরিস্থিতি হতে পারে, তাই তারা গোপনীয়তা বজায় রাখতে চায়। ভালোবাসার কথা সরাসরি বলা মানে অনেক সময় পরিবারের কাছে লজ্জার কারণ হতে পারে, যার জন্য তারা লজ্জায় মুখ বন্ধ রাখে। ধর্মীয় দিক। আমাদের ধর্মও মেয়েদের আচরণে বড় ধরনের প্রভাব ফেলে। ইসলামে নারীর মর্যাদা ও লজ্জাশীলতার কথা বলা হয়েছে। মেয়েদের উচিত ভদ্র ও নম্র হওয়া। প্রেম বা ভালোবাসা প্রকাশে এক ধরনের শালীনতা দেখানো উচিত। ধর্মীয় শিক্ষা মেয়েদের শেখায় ভালোবাসার কথা সাবধানে বলা উচিত, যাতে সম্মান বজায় থাকে। তাই তারা সরাসরি ভালোবাসার কথা বলতে দ্বিধা করে, যা ধর্মীয় বিধান ও সামাজিক নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। মেয়েদের মনস্তাত্ত্বিক অবস্থান। সামাজিক ও সাংস্কৃতিক বাধার পাশাপাশি মেয়েদের নিজের মনের ভাব প্রকাশে মনস্তাত্ত্বিক কারণে দ্বিধা থাকে। তারা ভীত থাকে সম্পর্কের ফলাফল কি হবে। ভালোবাসার কথা বললে যদি প্রত্যাখ্যান হয়, তাহলে তারা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই তারা সংযমী হয়ে সম্পর্কের প্রতি ধৈর্য ধরে সম্পর্ককে ধীরে ধীরে গড়ে তুলতে চায়। তারা সরাসরি ভালোবাসার কথা না বললেও তাদের ভেতরে গভীর ভালোবাসা থাকে। সুতরাং মেয়েরা সামাজিক ও সাংস্কৃতিক বাধার কারণে ভালোবাসা মুখে বলতে দ্বিধাগ্রস্ত হয়। এটা তাদের লজ্জা, সমাজের মানসিকতা, পরিবারের চাপ আর ধর্মীয় বিধানের কারণে। তাদের ভালোবাসা বোঝার জন্য আমাদের তাদের ছোট ছোট কাজ, ভঙ্গি বুঝতে হবে, মুখের কথায় নয়। এটা স্বাভাবিক ও সুন্দর একটি বিষয়, যা সময়ের সঙ্গে ধীরে ধীরে পরিবর্তিত হবে। ২. মেয়েরা নিজেদের আবেগ প্রকাশ করতে ভয় পায়, তাই সরাসরি ভালোবাসার কথা বলে না। অনেক সময় মেয়েরা আপনাকে ভালোবাসে, কিন্তু সেটা সরাসরি মুখে বলে না। এটা একটা স্বাভাবিক ব্যাপার। তারা ভালোবাসা প্রকাশের সময় একটু লজ্জায় বা ভয় পায়। তারা চায় তাদের অনুভূতি কেউ আঘাত না দেয়, কেউ অবজ্ঞা না করে, তাই তারা সরাসরি বলতে চায় না। কারণ ভালোবাসা বলতে হলে নিজের মনের সবচেয়ে অন্তরের কথা কাউকে জানাতে হয়। এটা অনেক সময় খুব কঠিন হয়ে দাঁড়ায়, বিশেষ করে যখন ভাবেন যে যদি ভালোবাসা প্রত্যাখ্যান হয় বা অন্য কেউ আপনার অনুভূতিকে ছোট করে দেখলে কেমন হবে। এই ভয় অনেক মেয়ের মনকে বাধা দেয় সরাসরি ভালোবাসার কথা বলতে। তাদের জন্য ভালোবাসা শুধু কথা নয়, বরং সেটা বোঝানোর জন্য ছোট ছোট কাজের মাধ্যমে প্রকাশ করা হয়। তারা আপনার জন্য ছোট ছোট খেয়াল রাখে, আপনার কথা মন দিয়ে শোনে, সময় দেয়। এইসব কাজ তাদের ভালোবাসার ভাষা। এখন বিস্তারিত জানি কেন মেয়েরা সরাসরি ভালোবাসার কথা বলতে ভয় পায়। ১. প্রত্যাখ্যানের ভয়। মেয়েরা ভয় পায় তাদের ভালোবাসাকে নাকচ করা হবে। তারা চিন্তা করে, আমি যদি তাকে ভালোবাসি বলি আর সে না বললে আমি কষ্ট পাব। তাই তারা সরাসরি মুখে বলতে চায় না, যাতে মন খারাপ না হয়। তারা অনেক সময় অপেক্ষা করে, বুঝতে চায় সম্পর্ক কেমন, তারপর ভালোবাসা প্রকাশ করে। ২. লজ্জা। মেয়েরা সাধারণত লজ্জা বোধ করে ভালোবাসা প্রকাশ করতে গিয়ে। এটি তাদের স্বভাবগত একটি গুণ। তারা সরাসরি কথা বলার সময় নিজেদের লজ্জিত মনে করে, তাই অপেক্ষা করে যতক্ষণ না তারা সম্পূর্ণ স্বচ্ছন্দ হয়। ৩. সম্পর্ককে টিকিয়ে রাখার ইচ্ছা। কিছু মেয়েরা ভাবেন ভালোবাসার কথা খুব দ্রুত বলা সম্পর্ককে ক্ষতি করতে পারে, তাই তারা ধীরে ধীরে ভালোবাসা প্রকাশ করে যাতে সম্পর্কটি শক্ত হয়। ৪. নিজেকে সুরক্ষিত রাখা। মেয়েরা নিজের আবেগ প্রকাশে সতর্ক হয়, কারণ তারা চায় নিজেকে মনস্তাত্ত্বিক আঘাত থেকে রক্ষা করতে। তারা সরাসরি ভালোবাসার কথা বলে নিজেকে দুর্বল মনে করতে চায় না। সুতরাং মেয়েরা সরাসরি ভালোবাসার কথা না বললেও তা মানে তারা ভালোবাসে না এমন নয়। তারা কেবল একটু ভয় পায়, লজ্জায় এবং সম্পর্ককে ধীরে ধীরে এগিয়ে নিতে চায়। তাদের ভালোবাসা বোঝার জন্য আমাদের তাদের ছোট ছোট কাজ, আচরণ বুঝতে হবে। ভাই, এভাবেই ২০০০ শব্দের একটা বড় স্ক্রিপ্ট দরকার হলে আমি পুরোটা একসাথে লিখে দিতে পারি। বলুন। ৩. মেয়েরা আপনাকে ভালোবাসে, কিন্তু মুখে বলে না, কারণ তারা সরাসরি ভালোবাসার কথা বলতে একটু ভয় পায়। অনেক সময় মেয়েরা আপনাকে সত্যিই ভালোবাসে, কিন্তু সেটা সরাসরি বলে না। তারা ভালোবাসা প্রকাশে সরাসরি কথা বলতে একটু লজ্জায় বা ভয় পায়। এটা খুব সাধারণ একটা ব্যাপার। অনেক সময় তারা মনে করে ভালোবাসা প্রকাশ করলে সম্পর্ক ঝুঁকিতে পড়তে পারে অথবা কাউকে অবাক করতে পারে। মেয়েদের মধ্যে একটা প্রবণতা থাকে, তারা ভালোবাসা একটু সময় নিয়ে প্রকাশ করতে চায়। তারা সরাসরি আমি তোমাকে ভালোবাসি বলতে ভয় পায়, আর তাই তারা ছোট ছোট কাজ বা কথার মাধ্যমে সেটা বোঝায়। যেমন তারা আপনার জন্য ছোট ছোট খেয়াল রাখে, আপনার কথা ভালোভাবে শোনে, আপনার পাশে থাকার চেষ্টা করে। এই ছোট ছোট বিষয়গুলো দিয়ে তারা বোঝাতে চায় আমি তোমাকে ভালোবাসি, কিন্তু মুখে বলে না, কারণ তারা সরাসরি বললে নিজের আবেগ ঝুঁকির মধ্যে ফেলবে, আর কেউ সেটা সঠিকভাবে নাও বুঝতে পারে। আবার হয়তো কেউ সেটা মজার চোখে দেখবে বা অবহেলা করবে, তাই তারা একটু ধীর পদ্ধতি অবলম্বন করে। আরেকটি কারণ হল, মেয়েরা অনেক সময় ভয় পায় তাদের ভালোবাসা প্রত্যাখ্যান হবে কি না। তারা চিন্তা করে, আমি যদি সরাসরি বলি আর সে আমাকে খারাপ চোখে দেখে তাহলে? এই ভয় তাদের ভালোবাসা প্রকাশে বাধা দেয়। তাই তারা চুপচাপ ভালোবাসে কিন্তু মুখে বলে না। তাদের জন্য ভালোবাসা মানে শুধু কথা বলা নয়, বরং কাজ দিয়ে দেখানো। তারা চেষ্টা করে ভালোবাসাকে কাজের মাধ্যমে প্রকাশ করতে, যেমন আপনার জন্য রান্না করা, আপনার খোঁজ রাখা, কথা শোনা। এই ছোট ছোট কাজ তাদের ভালোবাসার ভাষা। তাই যদি কখনো মেয়েরা সরাসরি ভালোবাসা না বলে, সেটা মানে তারা ভালোবাসে না এমন নয়। তারা ভালোবাসে, কিন্তু একটু ভয় পায় মুখে বলার জন্য। তাদের মন ভালোবাসায় ভরে, শুধু কেমন যেন সরাসরি বলতে পারে না। আপনার কাজ হল তাদের বুঝে নেওয়া, তাদের অনুভূতি পড়ার চেষ্টা করা, কারণ ভালোবাসা শুধু কথা দিয়ে নয়, কাজ দিয়েও বোঝা যায়। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা বুঝতে পারলাম যে মেয়েরা আপনাকে ভালোবাসলেও অনেক সময় সরাসরি মুখে সেটা প্রকাশ করতে পারে না। এর পেছনে থাকে নানা সামাজিক, সাংস্কৃতিক, মানসিক ও ধর্মীয় কারণ, যেগুলো তাদের ভালোবাসার কথা বলতে বাধা দেয়। এটা মানে তারা ভালোবাসে না এমন নয়, বরং তাদের ভেতরের অনুভূতিগুলো প্রকাশ করার ধরনে পার্থক্য থাকে। আমাদের সমাজে মেয়েদের ওপর অনেক ধরনের সামাজিক নিয়ম আরোপিত থাকে। ছোট থেকেই তারা শিখে যে কেমন আচরণ করলে তারা সম্মান পাবে আর কেমন করলে অপমান পাবে। এই নিয়মগুলো অনেক সময় মেয়েদের ভালোবাসা প্রকাশের স্বাধীনতাকে সীমাবদ্ধ করে। তারা চায় তাদের ভালোবাসার কথা পরিবারের সম্মতি ও সমাজের অনুমোদন সাপেক্ষে প্রকাশিত হোক। তাই সরাসরি ভালোবাসা বলা অনেক সময় তাদের কাছে কঠিন হয়ে ওঠে। এছাড়া মেয়েরা ভালোবাসা প্রকাশে লজ্জা বোধ করে। এই লজ্জা তাদের ব্যক্তিত্বের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তাদের সংযত ও সম্মানিত রাখে। ভালোবাসার কথা সরাসরি বলতে গিয়ে তারা মাঝে মাঝে ভয় পায় যে তাদের অনুভূতিকে কেউ মজা করবে, অবহেলা করবে অথবা প্রত্যাখ্যান করবে। সেই ভয়ে তারা নিজেদের মন খুলে বলতে পারে না। তবে ভালোবাসা শুধু কথা দিয়ে প্রকাশ পায় না। ভালোবাসা বোঝা যায় কাজ থেকে, আচরণ থেকে, ছোট ছোট খেয়াল থেকে। মেয়েরা তাদের ভালোবাসাকে অনেক সময় ছোট ছোট কাজের মাধ্যমে দেখায়। আপনার কথা শোনা, আপনার জন্য সময় দেওয়া, আপনার প্রতি সহানুভূতিশীল হওয়া, এসবই তাদের ভালোবাসার নিদর্শন। তাই আমাদের উচিত তাদের এই নীরব ভালোবাসাকে বুঝে নেওয়া এবং সম্মান করা। একটা সম্পর্ক সফল হওয়ার জন্য দরকার বিশ্বাস, ধৈর্য এবং একে অপরের অনুভূতির প্রতি সম্মান। যদি আমরা মেয়েদের ভালোবাসার কথা বুঝতে চাই, তাহলে আমাদের তাদের কথা না বললেও ইঙ্গিত থেকে তাদের অনুভূতি ধরার চেষ্টা করতে হবে। এতে সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং দুজনের মাঝের বোঝাপড়া বাড়বে। আমাদের সমাজ দিন দিন পরিবর্তিত হচ্ছে। মেয়েদের স্বাধীনতা বাড়ছে, তাদের কথা বলার সুযোগ বাড়ছে। ভবিষ্যতে হয়তো মেয়েরা আরও সহজে তাদের ভালোবাসা প্রকাশ করতে পারবেন। কিন্তু যতক্ষণ সেটা হয় না, ততক্ষণ আমাদের ধৈর্য ধরতে হবে, তাদের সম্মান করতে হবে এবং তাদের ভালোবাসার নিদর্শনগুলো খুঁজে বের করতে হবে। সর্বোপরি ভালোবাসা মানেই বিশ্বাস, যত্ন এবং আন্তরিকতা। ভালোবাসার ভাষা হয় অনেক রকম, কেউ কথা দিয়ে বলে, কেউ কাজ দিয়ে বোঝায়। আমাদের উচিত এইসব ভিন্ন ভিন্ন ভাষাকে গ্রহণ করা এবং সম্মান করা। আপনারা যদি আজকের ভিডিওটি ভালো লাগেন, তাহলে লাইক দিয়ে জানাবেন। আপনার মতামত কমেন্টে লিখবেন, যাতে আমরা জানতে পারি আপনার ভাবনা কি। ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে তারা এই তথ্যগুলো জানতে পারে। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।